মহাশিবরাত্রির দিন মহাকুম্ভে স্নান করলে কি হয়? আপনি কি জানেন মহাশিবরাত্রির দিন মহাকুম্ভে স্নান করলে কি হয়? মহাশিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শিবের উপাসনার জন্য উপসর্গিত। এই দিন ভক্তরা উপবাস, জপ, ধ্যান ও গঙ্গা স্নানের মাধ্যমে শিবের কৃপা লাভের চেষ্টা করেন। বিশ্বাস করা হয়, মহাশিবরাত্রি যদি কেউ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিব পুজো করেন এবং পবিত্র নদীতে স্নান করেন, তবে তার সমস্ত পাপ ধুয়ে যায় এবং সেই মুক্তির পথ লাভ করে। মহাকুম্ভ স্নান করলে এই দিন বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, কারণ এটি আধ্যাত্মিক শক্তির এক বিরাট সমাবেশ। মহাকুম্ভ স্নান প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়, যেখানে প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে কোটি কোটি ভক্ত সাধু একত্রিত হন। পুরাণ মতে দেবতা ও অসুররা সমুদ্র মন্থনের সময় অমৃতের কলসি থেকে কিছু অমৃতবিন্দু এই চারটি স্থানে পড়ে, ফলে এই স্থানগুলো অত্যন্ত পবিত্র মনে করা হয়। এই কারণে কুম্ভমেলা স্নান করলে পাপমোচন হয় ও মোক্ষ লাভ সম্ভব হয়। মহাশিবরাত্রিতে এই স্থানের গুরুত্বপূর্ণ বহুগুণ বৃদ্ধি পায়, কারণ এটি শিবের আশীর্বাদ লাভের এক বিরল সুযোগ। মহাশিবরাত্রিতে মহাকুম্ভে স্নান করলে একাধিক উপকার পাওয়া যায়। প্রথমত, গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমে স্নান করলে জীবনের সমস্ত পাপ নাশ হয়। দ্বিতীয়, এই দিনে স্নান করলে পূর্বজন্মের কৃতকর্মের ফল দূর হয় এবং পূর্বজন্মের বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। তৃতীয়, শীতল গঙ্গার জলে স্নান করলে শরীর ও মনের শক্তি বৃদ্ধি পায়, এতে নেতিবাচক শক্তি দূর হয় এবং মানসিক শক্তি প্রশান্ত আসে। চতুর্থ, এই দিনে শিবলিঙ্গ জল ঢালার মতোই গঙ্গা স্নান গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, যা ভগবান শিবের আশীর্বাদ লাভের অন্যতম পদ্ধতি। নাগা সন্ন্যাসীরা হলেন শিবের পরম ভক্ত, যারা কঠোর তপস্যা করেন এবং মহাকুম্ভের জনসমক্ষে আসেন। মহাশিবরাত্রিতে তারা প্রথমে শাহী স্নান করেন এবং গঙ্গা জলকে আরও পবিত্র করে তোলে। তারা সম্পূর্ণ নগ্ন থাকেন এবং শ্মশানে ভস্ম মেখে কঠোর তপস্যা করেন। বিশ্বাস করা হয় তাদের স্পর্শে গঙ্গাজল মহা অমৃত হয়ে ওঠে, যা ভক্তদের জন্য পরম আশীর্বাদ। একবার দেবেশ নামের এক ব্যক্তি, যিনি অনেক পাপ করেছিলেন, কুম্ভমেলায় এসে এক সাধুর কাছে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, অনেক ভুল করেছি, আমি মুক্তি চাই। সাধু বললেন, আজ মহাশিবরাত্রি, গঙ্গায় ডুব দাও, ভগবান শিব তোমাকে মুক্তি দেবেন। দেবেশ গঙ্গায় স্নান করলো এবং আশ্চর্যজনকভাবে তার মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। তিনি অনুভব করলেন যেন তার সমস্ত পাপ দূর হয়ে গেল। মহাশিবরাত্রিতে মহাকুম্ভে স্নান করা শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি আত্মার শুদ্ধির এক মহান উপায়। এটি শুধু পাপমোচনের পথ নয়, বরং শিবের আশীর্বাদের লাভের একটি বিরল সুযোগ। এই দিনের গঙ্গা জলে ডুব দিলে জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, পাপ ধুয়ে যায় এবং ভগবান শিবের কৃপায় লাভ করা যায়। মহাকুম্ভ শুধুমাত্র একটি মেলা নয়, এটি সমগ্র মানবজাতির জন্য এক পরম বৈদিক সুযোগ। এটি আমাদের জীবন, আধ্যাত্মিকতা ও মহাজাগতিক শক্তির সংযোগ ঘটনার এক মহা উপলক্ষ, যা একশো চুয়াল্লিশ বছরে একবার মাত্র ঘটে। এমন বিরল সুযোগের জন্য আপনি কি প্রস্তুত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।